মহিলা চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনায় দোষীদের শাস্তির দাবিতে ব্যারাকপুরে সভা SFI, DYFI, AIDWA এর।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
কলকাতা আরজিকর হাসপাতালে কর্তব্যরত অবস্থায় মহিলা চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনায় দোষীদের শাস্তির দাবি জানিয়ে ব্যারাকপুরে আন্দোলনের পথে নামলেন SFI, DYFI, AIDWA এর সদস্যরা। রবিবার ব্যারাকপুর রেল স্টেশনের সামনে বিক্ষোভ দেখাতে থাকেন সিপিআইএম এর ছাত্র, যুব, মহিলা সংগঠনের সদস্যরা।
মুখ্যমন্ত্রীর পদত্যাগ করতে হবে। এই রাজ্যে আইন শৃঙ্খলা অবনতি হচ্ছে কেন? রাজ্য সরকার জবাব দাও। এই রাজ্যের লক্ষ্মীদের নিরাপত্তা কোথায় গেল? রাজ্য সরকার জবাব দাও। এই মহিলাদের নিরাপত্তা কোথায় গেল? মহিলা মুখ্যমন্ত্রী। এই লড়াই চলবে। এই নারীদের সাথে সম্ভ্রম বাঁচানোর লড়াই। এই ছাত্রের শিক্ষার অধিকার বাঁচানোর লড়াই। নিরাপত্তার দাবিতে আমাদের লড়াই। আরজি করে ডাক্তারি পড়ুয়ার ধর্ষকদের শাস্তি দিতে হবে। আরজি করে ডাক্তারি পড়ুয়ার ধর্ষকদের শাস্তি দিতে হবে। এই অবিলম্বে দোষী পুলিশ কর্মীদের গ্রেফতার করতে হবে। এই ছাত্র যুব মহিলা ঐক্য জিন্দাবাদ। হবে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।